আজকে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, Kajol dermatitis. কাজল এমন একটি প্রসাধনী আমাদের এই ভারতীয় উপমহাদেশে, যার কাজল দিয়ে আমরা সুন্দর করে চোখ আঁকতে পারি এবং কাজলের মানে ব্যবহার প্রাচীন আমাদের এই অঞ্চলে এবং এই পুরো সাউথ ইস্ট এশিয়া, ইভেন কিছু মিডল ইস্টেও মানুষজন কাজল ব্যবহার করে। কিন্তু কাজল ব্যবহার করে যেমন আমাদের অনেক সুন্দর লাগে, অনেকে চোখের গভীরতা মাপা যায়, কাজল ছাড়া অনেকে চলতেও পারে না। তো এখন কাজল যদি মানহীন হয়, এমন কাজল তৈরিতে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করা হয় সেগুলো যদি সঠিক না থাকে, তাহলে কিন্তু কাজল ব্যবহারে চোখের অনেক ধরনের প্রবলেম হতে পারে। সেটাকে বলে Kajol dermatitis বা আমরা Blepharitis বলি কাজল লাগানোর কারণে। তো এইরকম আমরা পেশেন্ট একদম হরহামেশাই পাই, একবার কাজল লাগানো প্র্যাকটিস করলে উনি কাজল ছাড়া বেরোতেই পারেন না। অনেকেই আছে যারা কাজল ছাড়া চলতেই পারে না। তো দিনের পর দিন যখন এই সমস্ত কেমিক্যালগুলো চোখের উপর পড়ে, কারণ কাজল তৈরি হয় বিভিন্ন ধরনের অয়েল থেকে, ঘি থেকে, অথবা পেট্রোলিয়াম জেলি থেকে, অথবা তার সাথে কার্বন টার্বন অন্যান্য কেমিক্যালস মিশিয়ে। তো এই জিনিসগুলো যখন চোখের এই পাতলা চামড়ার উপর দিনের পর দিন ঘুরতে থাকে, তাহলে একটা ইনফ্লামেশন হতে থাকে নন স্টপ। ইনফ্লামেশন হওয়ার কারণে চোখগুলো আপনার পুরো আপনার প্রদাহ হয়ে যায়, চামড়া উঠে, চুলকায়, বার্নিং, ফুলে যায়, অনেক কিছু ঘটে। তো এই জন্য আমি আমার পেশেন্টদেরকে সবসময় বলি, কাজল মাঝে মধ্যে ব্যবহার করা যেতে পারে এবং কাজল ব্যবহার করে অবশ্যই ঘুমানোর আগে এটা তুলে ফেলতে হবে। কাজল লম্বা সময় থাকলে যদি একবার ইনফ্ল্যামড হয় আর আপনি কাজল ব্যবহার করতেই থাকেন, তাহলে আপনার চোখের চারপাশটা জীবনোত্তর ধ্বংস হয়ে যাবে। তো এটা আপনারা করবেন না। তো আমি আমার পেশেন্টদের জন্য, আমার সাথে আমার খুবই পরিচিত আমার দীর্ঘদিনের পেশেন্ট আছেন, ওনার Kajol dermatitis হয়েছে। তো উনি খুব আমাকে কনসেন্ট দিয়েছেন যে একটু দেখানোর জন্য। আমরা একটা স্ক্রিনে ছবি দেখিয়ে দিচ্ছি যে এরকম অবস্থা হয়েছে, আজকে আমার কাছে এসছেন। আমি ওনাকে রিকোয়েস্ট করলাম যে মানুষের সচেতনতার জন্য আপনি একটু বলেন। ওনার চোখের নিচে পুরো জিনিসটা হয়েছে, কীভাবে হয়েছিল আপা?
আমি চোখে নর্মালি কাজল ইউজ করি, বাট লাস্ট কিছুদিন ধরে আমার চোখে এরকম ইনফ্লামেশন, ইচিং হয়, দেন ফুলে চামড়া উঠতে থাকে। এরকম দীর্ঘদিন যাবত হচ্ছে এই জিনিসটা।
আচ্ছা, আমাকে একটু বলেন তো, কাজল না ছাড়াকে বেরোতে পারেন?
হ্যাঁ, পারি।
পারেন, মানে কাজল লাগালে কনফিডেন্স বেশি লাগে?
জি, মেবি।
এক্স্যাক্টলি, এটাই হচ্ছে কথা। অনেকেই আমাকে বলে যে কাজল না লাগিয়ে তো বের হতে পারা যাবে না, কারণ কাজল লাগলে আমাকে একটু ভালো দেখা যায়, আমার চোখটাকে একটু শার্প দেখা যায় ইত্যাদি। যাই হোক, আমি আমার পেশেন্টদেরকে, আমার দর্শকদের উদ্দেশ্যে বলবো, কাজল ব্যবহার করতে পারেন, মানে মাসে একবার দুবার বা কোনো প্রোগ্রামে গেলে, কিন্তু রেগুলার কাজল ব্যবহারের উপকারের চেয়ে অপকারিতাটাই বেশি। ধন্যবাদ সবাইকে।